আমি ভেবেছিলাম জীবনটা সহজ হবে, যেখানে সুখ মানে কেবল নিজের মতো থাকা, যেখানে মান অভিমান কিংবা প্রতিযোগিতা থাকবে না। চেয়েছিলাম শান্ত নিরিবিলি এক পরিসর, যেখানে মানুষ হবে মানুষ, আর আমি কেবল মানুষ হয়েই বাঁচব। কিন্তু জীবন তো আর আমাদের ইচ্ছের কাছে বাধা পড়ে না। সময় আস্তে আস্তে শিখিয়েছে সরলতা কখনো কখনো হয়ে ওঠে শাস্তি। যতবার আমি নিরীহ থেকেছি ততবারই আমার সরলতাকে অন্যেরা ব্যবসা করেছে। তাই আমাকেও শিখতে হয়েছে অবহেলার মাঝে শক্ত হয়ে দাঁড়াতে। সহজ মানুষ থেকে পরিণত হতে হয়েছে এক দৃঢ় মানুষে, যাকে আর সহজে কেউ ভাঙতে পারে না। তবু মনে হয় এই লড়াইয়ের ভিড়ে আমি হয়তো হারিয়ে ফেলেছি আমার সেই সহজ মানুষটা, যে মানুষটা কেবল শান্তি খুঁজত, যার হাসি ছিল নির্দোষ। আজও বেঁচে আছি, কিন্তু আগের মতো নিজের ভেতরে আমি নেই। কিন্তু আগের মতো নিজের ভিতরে আমি নেই।